ঘটা করে নির্মাণ করা হয়েছে জনসাধারণের স্বার্থে শৌচালয়। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার একটি বিশেষ রিপোর্টে আমি সৌমিনাগ দত্ত। ঘটা করে নির্মাণ করা হয়েছে জনসাধারণের স্বার্থে শৌচালয়, কিন্তু সেই শৌচালয়ের বর্তমান অবস্থা তালা ঝোলানো। সমস্যায় স্থায়ী দোকানদার থেকে শুরু করে পথ চলতি মানুষ ও বাজারের ক্রেতা থেকে বিক্রেতারা। একটাই দাবি, অতি শীঘ্রই ওই শৌচালয় ব্যবহারের জন্য উপযোগী করতে হবে। ঘটনা দাসপুর 2 ব্লকের অন্তর্গত সোনাময়ী বাজারের। ওই এলাকার কিছু স্থায়ী দোকানদার জানান, প্রায় 6 মাস আগে জেলা পরিষদের তহবিল থেকে 6,15,527 টাকা খরচে বাজারের দক্ষিণ প্রান্তে নির্মাণ করা হয়েছে জনসাধারণের একটি শৌচালয়, যার দায়িত্ব রয়েছে সোনাময়ী হাট কমিটির, কিন্তু সেটি তালা ঝোলানো। অপরদিকে একই টাকা খরচে উত্তর প্রান্তেও আরও একটি শৌচালয় নির্মাণ করা হয়েছে, সেটিও বছরখানেক আগে। তবে ব্যবহারের জন্য কোনো অনুমতি দেয়নি বাজার কমিটি। কিন্তু বাজারে আর কোনো শৌচালয় না থাকার কারণে শৌচালয়টি ব্যবহার হচ্ছে বেনিয়মে। দেখা যাচ্ছে জল না দিয়েই শৌচ করছে অনেকেই, নোংরা করে ফেলে দিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আগাছা ভর্তি হয়েছে ওই শৌচালয়ের চারিপাশে, দরজা কপাট চারিদিক ভাঙা। কিন্তু কোনো বিষয়ে ভ্রুক্ষেপ নেই সোনাময়ী বাজার কমিটির। এই শৌচালয়গুলি ব্যবহারের যোগ্য করে তুলুক, এটি সাধারণ মানুষের দাবি। অপরদিকে সোনাময়ী হাট কমিটির সম্পাদক কৌশিক কুলভি জানান, যে ঠিকাদার এই শৌচালয়গুলি নির্মাণের জন্য টেন্ডার নিয়েছিল তাদের এখনও বেশ কিছু কাজ বাকি রয়েছে, যার কারণে এখনও শৌচালয়গুলি ব্যবহার করার জন্য সময় লাগছে। সম্পূর্ণ কাজ সমাপ্ত হলেই সেটি ব্যবহারের জন্য খুলে দেওয়া হবে জনসাধারণের জন্য।
একজন স্থায়ী দোকানদার, তাহলে এটা তৈরি করার পর যদি আমরা ব্যবহার করতে পারবো না, একটা 16 লাখ টাকা দিয়ে একটা তৈরি হয়েছে কমন যে পায়খানা বাথরুম, তো সেটা চাবি দিয়ে ফেলে রাখার জন্য কি তৈরি করা হয়েছে? তো পাবলিকের ব্যবহার করার জন্য যদি করা হবে না, তাহলে এখান দিয়ে সামনে যে কি বলবো আর্ট কমিটি আছে বা আমাদের এখানে যে স্থানীয় যারা দোকানদার আছে, আমরা তো চেষ্টা করছি, কিন্তু যারা এর মধ্যে যুক্ত আছে বা ইঞ্জিনিয়ার বলুন বা যারা বলুন, তারা তো কোনো পাত্তাই দিচ্ছে না বা তাদের দেখাও পাচ্ছি না।
তো বুঝতে পারছি না কোন অজানা কারণে বিগত এক বছর ধরে শৌচালয়টি ব্যবহার হয়নি। দেখা গেছে, আমি কিছুদিন আগে গিয়েছিলাম ওখানে, দেখলাম আগাছা ভর্তি হয়ে গেছে, চারিদিকে নোংরা আবর্জনায় ভর্তি হয়ে আছে।
বলবো বলতে এটা ইমিডিয়েটলি চালু করা দরকার, কারণ এখানে আমাদের একটা শৌচাগার নেই সামনাসামনি, স্কুলের সামনে সবাই দেখছি, সবাই রাস্তাঘাটে এসে এখানে সেখানে বাথরুম করে। খুব যত শিগগির যদি তৈরি হয়ে যায়, হয়ে গিয়ে চালু হয়ে যায়, খুব আমাদের উপকৃত হয়।
দোকানদার হিসেবে বলা যাচ্ছে যে এখানে প্রচুর লোকের অসুবিধা হচ্ছে, এই বাইরে এখানে এখানে আবার পেচ্ছাপ পায়খানা করে যাচ্ছে, কিন্তু এটা নতুন।
যে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের তত্ত্বাবধানে ওই দুটি শৌচাগার নির্মাণ হয়। এই শৌচাগার নির্মাণ করে সরকারের যে টেন্ডার হয়, সেই টেন্ডারে অংশগ্রহণকারী যারা ঠিকাদার, তারা সেইটাকে তার টেন্ডার জমা দিয়ে সে তার টেন্ডার পেয়েছে। টেন্ডার পাওয়ার পর কাজ শুরু হয়েছে, কাজ কিছু বাকি আছে এখন। তো সেই কাজ বাকি থাকার ফলে আমরা এখনো সেইটাকে মানুষের ব্যবহার করার জন্য এখনো সেই শৌচাগার খুলে দিতে পারিনি। তবে ইতিমধ্যে আমাদের 11 নম্বর গৌড়া গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান তিনি যোগাযোগ করেছেন, অতি দ্রুততার সঙ্গে যাতে ওই শৌচাগার দুটি খোলা হয় সে ব্যাপারে উনি উদ্যোগ গ্রহণ করেছেন। আমার মনে হয় তো দিন 10-15-র মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাবে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।